স্কুলের ক্লাস নিলেন থানার ওসি, তাও আবার একেবারে খাঁকি উর্দি পরেই। আসলে হয়েছে কি, স্কুলের একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল স্থানীয় থানার ওসিকে। আর এই অনুষ্ঠানে এসে স্কুলের পড়ুয়াদের বিজ্ঞানের পাঠ দিলেন তিনি। এদিকে ওসিকে এভাবে ক্লাস নিতে দেখে তখন পড়ুয়া ও শিক্ষকদের মধ্যেও সীমাহীন উল্লাস। ক্লাস নিয়ে ওসির বার্তা, ভালো করে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াও। শুক্রবার ছাব্বিশে জুলাই এই ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকার খরচনু উচ্চ বিদ্যালয়ে। যদিও ঘটনা না বলে কাণ্ড বলাই বোধহয় ভালো, কারণ এই কাণ্ড তো আর সচরাচর দেখা যায় না। বড়ঞা থানার ওসি অতনু দাস এই ক্লাস নেন। ওই দিন বড়ঞা থানার খরজুনা উচ্চ বিদ্যালয়ে স্থানীয় এক বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। ওই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে যোগ দিতে এসেছিলেন ওসি অতনু দাস। বৃক্ষরোপণ অনুষ্ঠানের পর ওসিকে দেখা গেল একেবারে অন্য ভূমিকায়, মানে শিক্ষকের ভূমিকায়। ক্লাসে গিয়ে পড়াতে শুরু করলেন নিউটনের গতিসূত্র থেকে পদার্থ ও রসায়নের বিভিন্ন খুঁটিনাটি বিষয়।
কষ্ট হয়ে থাকে
সমাজ সচেতনতা বিষয়ক বিভিন্ন দিক নিয়ে বিস্তর আলোচনাও করলেন তিনি।
কোভিডের সময় আমরা বুঝেছিলাম
থানার ওসিকে শিক্ষকের ভূমিকায় পেয়ে আপ্লুত স্কুলের পড়ুয়ারাও।
কোভিড এবং আফটার কোভিড পিরিয়ডে কি সবাই প্রতি বছরের মতো এবছরও বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি, কিন্তু এবার একটা অভিনব কর্মসূচি আমাদের প্রত্যেক সঙ্গীতের মাধ্যমে এবং
ওসি অতনু বিশ্বাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি একটা স্কুল পেরিয়ে এসেছি, আজ আপনি এমনি এই জায়গাটায় আসেনি। তো নৈতিক শিক্ষা এবং পুঁথিগত শিক্ষা দুটোরই জিনিস পাওয়া যায় স্কুল থেকে। স্কুলে আমরা এসে শুধু পড়ালেখা করি না, ঠিক আছে, teacher দের থেকে অনেক কিছু জানতে পারি। তো যেটা আজকে খুব মহৎ উদ্দেশ্য যেটা স্টার্ট করেছে, যেটা বললো যে আপনার বৃক্ষরোপণের কথা স্কুলে। আমি একটা শহরের ছেলে, তো আমি জানি যে শহরের পরিবেশ কীরকম এবং গ্রামের পরিবেশ কীরকম। আমাদের ওখানে শ্বাস নিতে যে কী কষ্ট হয়ে থাকে সেটা যারা শহরে গেছো তোমরা তোমরা ভালো মতো বুঝতে পারবে। আর আরেকটা জিনিস, যে কোভিডের সময় আমরা বুঝেছিলাম যে আমাদের পৃথিবীর অবস্থাটা কি হয়ে গেছিল তার আগে বিফোর কোভিড এবং আফটার কোভিড পিরিয়ডে কি সবাই তো দেখেছো সেই সময় অবস্থাটা কি ছিল। সেই সময় কিন্তু পরিবেশ একদম শান্ত হয়ে গেছিল। কারণটা কি, এখানে সব ক্লাসের ছেলেমেয়েরাই তো আছো, হ্যাঁ? নিউটনের থার্ড ল কে কে জানে? হ্যাঁ, কি আছে নিউটনের থার্ড ল? উঠতে হবে না, বসো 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 বসো। একদম প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আর আরেকটা জিনিস মনে রাখবে, সমুদ্রে কে কে বেড়াতে গেছো?
হ্যাঁ, কেউ যাওনি আজ পর্যন্ত? যা, তাহলে বেড়াতে নিয়ে যায় নাকি বাড়ির থেকে? গেছো? সমুদ্রে যদি কোনো জিনিস ছুঁড়ে ফেলে দাও, দেখবে সমুদ্র নেয় না, ফেরত দিয়ে দেয়। এমনি একটা জিনিস মনে রাখবে, পরিবেশের সঙ্গে যেমন ব্যবহার করবে ঠিক তেমনটাই রিটার্ন পাবে। বুঝতে পেরেছো? এখন আমরা নিজেদের সুবিধার্থে অনেক কিছু করে থাকি, তো সেটাও তো একটা পরিবেশ, ঠিক রিটার্ন দেবে। তো এখন দেখবে চারিদিকে হলো মানে রাস্তাঘাট থেকে শুরু করে এতটাই পরিবেশ দূষণ হয়ে গেছে, তার জন্য এখন বৃক্ষরোপণ অত্যন্ত মাস্ট। একটা ভালো জিনিস এটা স্কুল থেকে স্টার্ট করছে, স্কুল দিয়ে করে করে তোমরা তোমাদের এলাকায় তোমাদের মানুষদের মধ্যে, তোমরা যে এরিয়ায় বসবাস করে থাকো প্রত্যেকের মধ্যে সচেতনতা নিয়ে আসতে হবে। নাহলে পৃথিবীর যা অবস্থা চলতে যাচ্ছে, ঠিক আছে, এর পরের জেনারেশন কি থাকবে কেউ কেউ বলতে পারছে না, ঠিক আছে। এমনিতে আমাদের হু, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আছে, অলরেডি সচেতন করা শুরু করে দিয়েছে। বিদেশ থেকে শুরু করে ইউরোপ কান্ট্রিতে দু হাজার পঞ্চাশের মধ্যে বলে দিয়েছে কোনো পেট্রোল ডিজেল গাড়ি চলবে না। আমরা যেহেতু developing country, not develop country, তার জন্য আমাদের চলছে, কিন্তু সেটাও ইন্ডিয়াতে এখন চলছে। একটু সচেতন হতে হবে। সবাই এখন এই ফোন ইউজ করে থাকো, কিন্তু কি সব সোশ্যাল মিডিয়া আর সবাইকে দেখে গেম খেলে যাচ্ছে। ফোনটা কিন্তু এই কাজের জন্য না, অনেক কিছু জ্ঞানও নেওয়ার জন্য আছে। তো বলবো সবাইকে নিজেরা নিজেরা সচেতন হও, আর যেহেতু স্কুলে পড়ছো নিজেদের এরিয়ার মানুষজনকে সচেতন করো। কারণ একজন সচেতন, আমি যদি আর দশজনকে সচেতন করতে পারি, সেই দশজন গিয়ে আরো কুড়ি জনকে সচেতন করবে। একটা চেন টাইপের জিনিস তৈরি হবে, পিরামিড আকৃতি। মানে একজনের পক্ষে সবকিছু বলা সম্ভব না, ঠিক আছে? তো বললো, যেটা বললো যে স্কুল থেকে স্টার্ট করছে, তোমরা নিজেদের এরিয়াতেও নিজে বৃক্ষরোপণ করবে, যাতে নিজেদের জায়গা নিজেদের এরিয়াকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো রাখতে পারো, ঠিক আছে? বেশি কথা বলবো না, বলবে দাদা স্যার অনেক জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিতে আসিনি, ঠিক আছে? আর ভালো করে পড়ালেখা করো। আর এখানে যেহেতু মেয়েরা আছে, মেয়েদের উদ্দেশ্যে আমি আরেকটা জিনিস বলতে চাইছি। এখানে এসে আমার চাকরিতে আমি একটা জিনিস দেখেছি, মেয়েদের অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে। জীবনে বিয়েটা কিন্তু মেন মোটো না, ঠিক আছে? বাড়িতে মা বাবাকে বলবে, যদি সমস্যা হয় থাকে, স্কুল teacher রয়েছে, স্কুলের লেডি দিদিমণি আছে, সেখানেও যদি অসুবিধা থাকে আমরা রয়েছি থানায়। কিচ্ছু থানার নাম্বার লাগবে না, একশো নাম্বার ডায়াল করুন, ঠিক আছে? ডায়াল করে চলে আসবে, আমরা আছি সবসময়। নিজের পায়ে দাঁড়াও, বড় হও। মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই ছেলেদের থেকে। এখন মেয়েরাও যাচ্ছে, ঠিক আছে, ক্রিকেট খেলা থেকে শুরু করে এরোপ্লেন চালানো থেকে সবকিছু করছে, বুঝতে পেরেছো? সমাজে কে কি বলবে কে কি বলবে সেটা ভাবলে চলবে না, তোমার জীবন তোমাকে বাঁচতে হবে, এটা মনে রাখবে, বুঝতে পেরেছো? মাথায় ঢুকে যায়? হ্যাঁ, পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াও, ঠিক আছে? বেশি কিছু বলবো না, ঠিক আছে? হেডমাস্টার স্যার আছে, উনি এরপরে যা বলার বলবেন।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ গোপাল ঠাকুর, দেখাবো আপনাদের।
শিক্ষকের ভূমিকায় police আধিকারিক। স্কুলের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ক্লাসে গিয়ে ক্লাস নিতে দেখা গেল police আধিকারিককে। শুক্রবার শিক্ষকের ভূমিকায় Murshidabad জেলার বড়ঞা থানার ওসি অতনু দাসকে দেখা গেল। তিনি রীতিমতো বিদ্যালয়ে গিয়ে পড়ুয়াদের ক্লাসরুমে ঢুকে ছাত্রছাত্রীদের পাঠ দিলেন নিউটনের তৃতীয় সূত্র এবং পদার্থ এবং রসায়ন বিদ্যার বিভিন্ন খুঁটিনাটি বিষয়। অন্যদিকে সমাজ সচেতনতার বিষয় নিয়ে বিস্তর আলোচনা করেন ছাত্রছাত্রীদের মধ্যে এবং পাঠ দেন। অন্যদিকে এই police আধিকারিককে পড়ুয়ারা তাদের স্কুলে শিক্ষক হিসাবে পেয়ে রীতিমতো খুশি। প্রসঙ্গত, এই বড়ঞা থানার একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। অন্যদিকে বড়ঞা খরজনা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল শুক্রবার। আর এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে যোগ দিতে যান বড়ঞা থানার ওসি অতনু দাস। রীতিমতো এই অনুষ্ঠানে যোগ দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি করার পরেই তিনি হঠাৎই ক্লাসরুমে ঢুকে যান স্কুলের ভেতর এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। তারপরেই তিনি ছাত্রছাত্রীদের ক্লাস নিতে শুরু করেন। আর ক্লাসের মধ্যে বিভিন্ন বিষয়, পাঠরত বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের পাঠ দিতে থাকেন। আর এই পাঠের মধ্যে বিস্তর আলোচনা করেন ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন পাঠ্য বিষয়গুলো নিয়ে। আর এই পাঠ্য বিষয়গুলো নিয়ে police আধিকারিককে, একজন police আধিকারিককে পড়ুয়ারা তাদের ক্লাসে প্রত্যেক দিনের teacher দের তো পড়াশোনা করায়, কিন্তু পাশাপাশি এই যে আধিকারিকের একটি ক্লাস নেওয়া, তা রীতিমতো পড়ুয়াদের মধ্যে খুশি এবং একটি নতুন অধ্যায় পড়ার মতো বিষয় তাদের সামনে আসে এবং স্বভাবতই ছাত্রছাত্রীরা এই বিষয় নিয়ে খুশি হয়েছেন। অন্যদিকে অভিভাবক এবং শিক্ষকরাও এই ওসির এই ধরনের উদ্যোগ এবং ভূমিকা দেখে রীতিমতো আপ্লুত।
প্রতি বছরের মতো এবছরও।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।